এই গাড়িটা কি উল্টাপাল্টা চালাইতেছে আমি আসলে বুঝে উঠতে পারতেছি না। ওর কর্নারিং কার্ভ কাটগুলা ভয়ঙ্কর, সেই যন্ত্রণার মজা পাইতেছে না।
Paradise into Cheras Jalan.
গাড়ি নিয়ে বের হইলে প্রবলেম হচ্ছে জ্যাম, আর বাইক নিয়ে বের হইলে প্রবলেম হচ্ছে বৃষ্টি। এখন বৃষ্টির মৌসুম চলে আসছে, সো ডেইলি বৃষ্টি হবে, জিনিসটা স্বাভাবিক, এটা মাইনা নিয়ে বেরোইতে হবে। বাট আমার যদি বলেন যে আমি গাড়ি না বাইক, আমি বলবো বাইক, কারণ আমার জ্যাম ঠেলতে খুব বিরক্ত লাগে। আমি বাইকে বেশি কমফোর্ট, আমি বাইকে বেশি কমফোর্ট। ইভেন এইখানে বৃষ্টি পড়তেছে তাও আমি দেখা গেছে মুভ করতে পারতেছি।
In 400 meters, exit to Jalan Bahagia.
আচ্ছা, এখন আর লোকেশনের দরকার নাই। আচ্ছা, কোন দিকে নিতেছে আমারে? এই গাড়িটা কি উল্টাপাল্টা চালাইতেছে আমি আসলে বুঝে উঠতে পারতেছি না। ওর কর্নারিং কার্ভ কাটগুলা ভয়ঙ্কর। বৃষ্টি, একটু টাইম দাও আমাকে, আমি চলে যাই কাজ শেষ করে। ডান পাশে জায়গা রেখে সে বাম পাশে কি করতে যাইতেছে দেখেন। ও ডান পাশে জায়গা আছে, ও চাইলে পারে।
Use the left lane to turn left on Jalan Sultan Ismail.
এই তোমাদের জন্যই হর্নটা চেঞ্জ করছে, টেনশন নাই।